খাজনা না দিলে কুরবানি হবে না, এ ধরনের কথা আমাদের হাট বাজারগুলোতে এই ঈদুল আজহার আগ দিয়ে বারবার আমরা শুনতে থাকি। বিশেষ করে যখন কোরবানি কোনো পশু বা প্রাণী ক্রয় করতে আমরা যাই, তখন বাজারে বারবার দেখি মাইকে যারা মাঠ পরিচালক আছে, যারা আয়োজক বৃন্দ আছে, তারা কিন্তু বারবার এই কথা বলতে থাকেন, খাজনা না দিলে কুরবানি হবে না, খাজনা না দিলে আপনার উযহিয়া পালন শুদ্ধ হবে না। আসলে ইসলামী শরিয়া ব্যাপারে কি বলে দেখুন, খাজনা এমন একটা বিষয় যেটা যারা আয়োজক আছেন, যারা এটার অর্গানাইজার আছেন, তাদের একটি হক। এই হকটা আপনার জন্য আদায় করাটা ওয়াজিব পর্যায়ের। কেন? আপনি তারা মাঠের ব্যবস্থা করেছে, মাঠের ভিতরে আপনাদের জন্য এই গরু, ছাগল, আপনাদের প্রাণীগুলোকে বিক্রির জন্য এবং ক্রয়ের জন্য একটা সুন্দর প্লেস তৈরি করে দিয়েছেন। যারা এই কাজটি করেছেন অবশ্যই এর জন্য তারা পারিশ্রমিক দিবেন। তাদের এই পারিশ্রমিকটা তারা খাজনার আকারে নিক অথবা সরাসরি প্রত্যেকটা মানুষ পার্সন হিসেবে, ব্যক্তি হিসেবে যেই প্রবেশ করবে তার থেকেই নিক, তারা বিভিন্নভাবে নিতে পারে, সেটা তাদের সমাজের প্রচলন হিসেবে তারা নিতে পারে। কিন্তু দেখুন, আমাদের সমাজে সেটাকে খাজনা আকারে নিচ্ছে, যে তুমি যদি পশু বিক্রি করো অথবা ক্রয় করো সেই হিসাবে কিন্তু নেওয়া হচ্ছে, বিক্রি করলে বিশেষ করে নেওয়া হয়। দেখুন, অবশ্যই খাজনা দেওয়া উচিত। খাজনা দেওয়া এটা একজন মানুষের জন্য ওয়াজিব পর্যায়ের, এটা তার হক এবং প্রাপ্য অধিকার, আপনাকে এটা দিতে হবে। কিন্তু এটার সাথে তার কোরবানি বা উদহিয়া শুদ্ধ হওয়ার সাথে কোনো সম্পৃক্ততা নাই। অনেকে মনে করে থাকেন যে যেহেতু সে কোরবানির পশুটা ক্রয় করে আনছে আর সেখানেই সে ধোকা শুরু করে দিয়েছে যে সে খাজনা দিল না, তাহলে তার কোরবানি কিভাবে শুদ্ধ হবে? না, আসলে সে হালাল টাকা দিয়ে যেহেতু পশুটি ক্রয় করেছে, এই জন্য অবশ্যই তার কোরবানি শুদ্ধ হয়ে যাবে। এবং অনেকে চালাকি করে এমনটা করে থাকেন যে বাজারে গিয়ে গরু পছন্দ হয়েছে, যদি এলাকার মালিক হয়ে থাকে তাহলে তাকে বলে যে ঠিক আছে গরু বাড়িতে নিয়ে যান, নিয়ে গেলে আমি বাড়ি থেকে নিব, তাহলে এখানে খাজনা টাকাটা আর দেওয়া লাগছে না। দেখুন, এটা করাও ধোকার অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতের মধ্যে থেকে কাউকে ধোকা দেয় তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। তো অবশ্যই এটা ধোকার অন্তর্ভুক্ত হবে, এটা করা কখনোই জায়েজ হবে না, বৈধ হবে না। কেননা তাদের এই আয়োজন তো তাহলে বৃথা হয়ে যাবে। তারা যে আপনাদের কাছ থেকে পারিশ্রমিক নেওয়ার একটা অধিকার আছে, হক আছে, সেই হকটাকে আপনি হক থেকে তাদেরকে মাহরুম করে দিলেন। এটা আসলে কখনোই বৈধ হবে না যে আপনি প্রাণীকে এইভাবে বাড়িতে নিয়ে আসবেন, বাড়ি থেকে রিসিভ করবেন, অথবা সেখান থেকে নিয়ে আসবেন, বলবেন যে আমিই মালিক। আপনি ক্রয় করে নিয়ে আসছেন কিন্তু আপনি বলতেছেন যে আমি নিজেই মালিক। এইভাবে করা আসলে কখনোই বৈধ হবে না, এটা উচিত হবে না। তবে এর কারণে যে কোরবানি শুদ্ধ হবে না, এ কথাটি সঠিক না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক হকওয়ালা ব্যক্তির কুল্লাযী হাক্কিন হাক্কাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিয়েছেন প্রত্যেকটা ব্যক্তির হককে আদায় করতে। তো আমাদের কাছে খাজনার হক যেই অর্গানাইজার কমিটি পায় তাদেরকে দেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে প্রত্যেক ব্যক্তির হক আদায় করে জীবনযাপন করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।